Parambrata Chattopadhyay দুই বাংলার জনপ্রিয় এক নাম। অভিনয় নৈপুণ্যে টালিউডে গড়েছেন শক্ত অবস্থান। কাজ করছেন বলিউডে, ঢালিউডের সিনেমাতেও দেখা গেছে তাকে। শুধু অভিনয় নয়, পরিচালনাতেও প্রমাণ করেছেন নিজেকে। সঙ্গীতেও রয়েছে দক্ষতা। বাংলাদেশের সিনেমা আজব কারখানা মুক্তির প্রচারণায় ঢাকায় এসেছিলেন তিনি। যমুনা টেলিভিশনের মুখোমুখি হয়েছিলেন Parambrata Chattopadhyay.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
22শে শ্রাবণ, হেমলক সোসাইটি, হাওয়া বদল, ভূতের ভবিষ্যৎ কিংবা বলা যায় আরও অনেক সিনেমার নাম। প্রচলিত ধারার বাইরে গিয়ে হেঁটেছেন স্বতন্ত্র এক পথে, পেয়েছেন সফলতাও। কিভাবে দেখেন এই যাত্রা?
2008-9 সাল থেকে শুরু করে 2014-15 সাল অবধি সেটাই কিন্তু ওই বাংলায় বাণিজ্যিক ছবির ভূমিকা পালন করেছে। 2016-র পর থেকে হয়তো আমরা আবার একটা ফ্যামিলি ড্রামার দিকে চলে গেছি, ভীষণ পারিবারিক ছবির দিকে চলে গেছে ওই বাংলার ছবি। যে ছবিগুলি সফল হচ্ছে আমরা বারবার দেখছি সেগুলি পারিবারিক ছবি। তো আমার মনে হয় আমাদেরও একটু রিইনভেন্ট করা দরকার, আর একটু পুনরাবিষ্কার করতে হবে আমাদের ছবির ধারাগুলোকে, সেই পরীক্ষা নিরীক্ষা একটু করতে হবে।
করেছেন বাংলাদেশের সিনেমাতেও অভিনয়। দুই দেশের ইন্ডাস্ট্রির গল্প বলার ধরন প্রায় কাছাকাছি। ঢালিউড টালিউডের মাঝে কোনো পার্থক্য খুঁজে পান?
বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি প্রপার বাণিজ্যিক ছবি যেটা কমার্শিয়াল সিনেমা, সেটা এখনও তার জোর অনেক। পশ্চিমবাংলায় কিন্তু এইরকম একটা মানে যাকে আমরা ক্লাসিক কমার্শিয়াল সিনেমা বলি, অ্যাকশন আছে, গান আছে, নাচ আছে, সেই ছবি মানে বানিয়ে সেটা বাণিজ্য সফল করা কিন্তু মুশকিল হচ্ছে। পারিবারিক ছবি চলছে আমাদের, সো দর্শকের মধ্যে একটা পার্থক্য আছে, বা দর্শকের মধ্যে পার্থক্য থাকলে তো বানানোর মধ্যে একটা পার্থক্য থাকবে।
বাংলাদেশের সাথে অন্য এক বন্ধনে আবদ্ধ তিনি। প্রিয় অভিনয় শিল্পীদের তালিকায় রাখবেন কাদের নাম?
যে কোনো দিন আমি মানে জয়াকে নিয়ে কাজ করতে চাই। জয়ার সঙ্গে আমার প্রায় মানে খুবই রেগুলার কথা হয়। তাসনিয়া ফারিন আমার মনে হয় অসম্ভব প্রতিভাশালী একজন অভিনেত্রী। চঞ্চল ভাইয়ের আমি ফ্যান পার্সোনালি, মোশাররফ ভাইয়ের ফ্যান আমি।
ঋত্বিক ঘটক ওপারের বাংলা চলচ্চিত্রের সাথে অবিচ্ছিন্ন এক নাম। সম্পর্কে নানু পরমের, তার গন্ধ কিংবা ছায়া সঙ্গী হয়ে আছে কি?
কোথাও না কোথাও নিশ্চয়ই আমাদের অবচেতনে কাজ হয়তো করে, জানি না সেটা করে কিনা, বাট হয়তো করে। সেটা যেরকম করে তেমনি আবার একই রকমভাবে সত্যজিৎ রায়ের কর্মপদ্ধতি শুনেও বড় হয়েছি, সেটাও কোথাও একটা করে। হ্যাঁ, তো সবটাই আছে আর কি।
নতুন অনেকগুলো সিনেমা আসছে তার, কোনোটা কলকাতার, কোনোটা বোম্বের, আছে পরিচালনাও।
আগামী 8-9 মাসের মধ্যে আমার পরিচালিত 3টি ছবি মুক্তি পাবে। হিন্দিতে অবস্থি ভার্সেস অবস্থি বলে একটি ছবি, এটা অভিনয় শুধু, আমার অভিনীত একটি ছবি, মুখ্য ভূমিকায় আমি অভিনয় করছি, সেই ছবিটি মুক্তির অপেক্ষায় আছে। আরেকটি হিন্দি ছবি যার নাম গোলাবি, এই মাত্র শেষ করলাম হচ্ছে সৃজিত মুখোপাধ্যায়, সৃজিত মুখার্জির আগামী ছবিটি আর কি, সত্যি বলে সত্যি কিছু নেই।
একজন পরমব্রত বাঙালির ড্রয়িং রুমে পরম প্রিয় এক নাম। কাঁটাতার পেরিয়ে শিল্পের দোলা চলে, ভালোবাসার সে গল্প শেষ হবার না হলেও সেদিন সমাপ্তি নামে আড্ডা গল্পে। Ahmed Tauquir, showbiz tonight.